Hello everyone, my YouTube channel Piku's vlog. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখানে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, এটা আমার সেকেন্ড ব্লগ। তো এখানে আমার বোনকে আশীর্বাদ করা হচ্ছে, কারণ ওর বার্থডে আজ। আর এখানে আমার মা, বড় মা, কাকিমা, কাকাই ও দাদু সবাই ওকে আশীর্বাদ করছে। বাবা ছিল না, বাবা কাজে ছিল। তো এখানে আমি ছোটোখাটো আয়োজন করছি, কারণ মায়ের একটু শরীরটা খারাপ ছিল, তার জন্য বেশি কিছু করতে পারিনি, অল্প কিছুই আয়োজন করেছি। রাত 12টায় একটু আয়োজন করেছি, আর এই দুপুরবেলা পরের দিন একটু রান্নাবান্না করেছি। রান্নাবান্না বলতে বেশি কিছু করতে পারিনি, ফ্রাইড রাইস, চিকেন কষা, মাটন কষা, পাঁচ রকম ভাজা, একটু পায়েস আর এই কেকটা আর স্যালাড, এই এতটুকুই। আর বেশি কিছু করতে পারিনি। আরও অনেক কিছু করার ছিল, ইচ্ছা ছিল, কিন্তু পারিনি করতে, কারণ একার হাতে পেরে উঠতে পারিনি। তবে মা বোনেরা জোগাড় করে দিয়েছিল আমার হাতাহাতি, কিন্তু আমি বেশি কিছু করতে পারিনি, অতটুকুই করেছি। তো এখানে তো ঠাকুরদা ওকে আশীর্বাদ করতে চলে এসছে। ইনি হচ্ছে আমাদের বাড়ির সবার থেকে বড়। তো বোন ওকে প্রণাম করছে আর কিছু একটা বলছে, আর বোন বলছে আমাকে খাইয়ে দাও। তো দাদু ওকে খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পরে ওকে বলছি তুই নিজে নিজে এবার খা। তো ও নিজে নিজে দেখো ও খাচ্ছে। খাওয়ার পর ও কিছু একটা বলছিল, তো ও খেতে থাকুক, আমিও ভিডিওটা শেষ করতে থাকি। ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share করে দিও।